ঢুকে দিবেন।
আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য iPhone তিনটা ইউনিট নিয়ে আসলাম।
ভাই, বারবার ওগুলো লিঙ্ক আছে, ওগুলো দিয়ে এটা উত্তোলন করে
বর্তমান সময়ের যেটা সর্বোচ্চ জনপ্রিয় ফোন iPhone 16 সিরিজের তিনটা ডিভাইস আমার কাছে আছে, একেবারে 100% অথেন্টিক এবং ফুললি ফ্রেশ কন্ডিশন।
এরকম কিন্তু কথা কারোর সাথে এটাই সত্য। লাস্টে তারা সময় ছিল।
তো যারা অবশ্য iPhone ইউনিটগুলো নিতে চান, আগ্রহী বা অথেন্টিক ডিভাইস চাচ্ছেন, এই তিনটা ডিভাইস আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।
এখন এই মুহূর্তে এসে, এই সময় এসে, হ্যাঁ, তোমরা
ফার্স্টে আমি আপনাদেরকে ছোট ডিভাইসটা দেখাই দিই।
আমি ঠিকই বলছি, যদি আমাকে বলে ভাই আপনার
এটা হচ্ছে iPhone 16 128 GB, battery 100, charging সাইকেলটা একেবারে কম, দেখাই দিচ্ছি।
যাকে বলে যখন বলে আমি দিয়ে দেবো, গিয়ে আমি পানি খাবো। এখন এটা সিদ্ধান্ত হয়নি, কোনো কিছু সিদ্ধান্ত না হয় যদি আমাকে বলে
এটা হচ্ছে 85 বার এবং অফিসিয়াল ওয়ারেন্টি আরও 5 থেকে 6 মাসের মধ্যে আছে।
আমার তো রাইট নাই, রাইট আছে আমাকে বলে
100%ই ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটা। তো যারা নিতে চান আগ্রহী, আপনারা ফোন হাটে আসলে আপনার এই পছন্দের ডিভাইসটা নিতে পারবেন।
ভাই আপনি লাস্ট টাইমে ছিলেন,
মার্কেটে 85 থেকে 86 রেট চলে, যেটা হচ্ছে খালি ডিভাইস। তো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে 83-তে। তো যারা প্রোডাক্টটা নিতে আগ্রহী আপনারা নিতে পারেন, 100% অথেন্টিক। এরপর হচ্ছে গিয়ে দেখাবো 16 প্লাস, এটাও 128 জিবি, এটাও অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ব্যাটারি 100, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই।
আমি বলছি, বলছি পরবর্তীতে উত্তোলন করবেন।
তিনটা প্রোডাক্টেরই আপনার গ্লাস প্রোটেক্টর লাগানো আছে, যেটা ভালো কোয়ালিটি এবং ব্র্যান্ডের, যেটা হচ্ছে কুজুম ব্র্যান্ডের একটা গ্লাস প্রোটেক্টর, ক্যামেরা প্রোটেক্টর লাগাতে গেলে আপনার মিনিমাম 700-800 টাকা লাগে। এই প্রোডাক্টগুলো লাগানো আছে, এটার পিছনে পলি লাগানো আছে। চুল পরিমাণ কোনো স্পট দাগ থাকলে আইসা বলবেন যে ভাই দাগ আছে, কথার কাজে মিল নাই, তারপর আইসা বললেন। আর সম্পূর্ণ ফ্রেশ এবং অথেন্টিক আছে। এটার চার্জিং টাইমও একেবারে অল্পতে আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। ব্যাটারি 100, এই যে 108 বার চার্জিং টাইম।
এরপরে সকালে এরপরে আমি বলছি যে আমি বলার পরে, তখন এই মামলার অবস্থা দেখতে
আর এটা হচ্ছে, এটাও ব্যাটারি 100, খুবই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, 128 জিবি। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে হচ্ছে গিয়া, এমনি মার্কেটে রেট ছিল গিয়া আপনার 94, 95, 96 হাজার টাকা এরকম, যেমন কন্ডিশন হিসাবে দাম ওঠানামা করে।
এক পর্যায়ে গিয়ে বিভিন্ন কিছু বুঝলাম।
এটাও অফিসিয়াল ওয়ারেন্টি 5 মাসের মতো আছে। আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আজকে রেট থাকবে মাত্র 93,000 টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। মার্কেটে 94, 95, 96 হাজার টাকা রেট চলে, জাস্ট মাত্র 93,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, 16 প্লাস 128 জিবি। এরপর চলে যাবো হচ্ছে 16 Pro Max, আর সর্বশেষ এটা হচ্ছে বক্স সহ। এটারও আপনার 6 মাসের মতো অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এবং এটা হচ্ছে গিয়ে আপনার কালারটা খুবই সুন্দর, আর এটার চাহিদা অনেক বেশি। এটারও ক্যামেরা প্রোডাক্টটা লাগানো আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন, একদম বিন্দু পরিমাণ কোনো চুল বা স্ক্র্যাচ নাই। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন 256 জিবি। আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে 1,42,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, 100% অথেন্টিক এবং নিঃসন্দেহে নিতে পারেন, এবং ব্যাটারি কন্ডিশন অনেক ভালো। তো আশা করি আপনাদের পছন্দ হবে। তো আজকের মতো আমার কাছে সর্বশেষ আপডেট ছিল এই তিনটা ডিভাইস। আর যারা এই প্রোডাক্টগুলো নিতে আগ্রহী আপনারা সরাসরি আমাদের ফোন হাট যমুনা ফিউচার পার্কে আসতে পারেন, আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। বিস্তারিত স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।